তাহলে এগুলো কৃমির ওষুধ কত মাস পর পর দেবো?
এই কৃমির ওষুধ আপনার এই যে বছরে এখন বর্তমানে আমরা 5 বার খাওয়াইছি।
5 বার।
জি,
আগে বছরে খাওয়াইতে 4 বার, এখন একবার বেশি হয়েছে।
4 বার। জি, একবার বেশি, যেহেতু এই যে মনে করেন এই যে এই খাবারের সাথে মনে করেন এই যে আপনার অনেক জীবাণু ঘাস, এই যে বর্ষার সময় সব পানি বেঁধেছিল, এই কারণে এতে মনে করেন যে গুগলি টুগলি থাকে, এই কারণে একটু কৃমির চাপ বেশি, এই কারণে একটু মানে চিকিৎসাটা একটু কৃমির বড়িটা একটু বেশি খাওয়াইতে হয়েছে।
হুম। ও আচ্ছা, আপনি 20 বছর থেকে এর সাথে লেগে আছেন,
জি ভাই।
লাভ না থাকলে তো আর আপনি 20 বছর ধরে এই সব ছাই ফাই নিয়ে বেড়াবেন না।
না না না, অবশ্যই লাভ না থাইলে তো আর এই কাজ করব না।
আচ্ছা, আরেকটা দর্শক বন্ধুরা, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে না দেখে থাকেন, যদি এখান থেকে আপনারা শুরু করেন তাহলে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা ভাইজান,
জি ভাই। জি জি
বর্তমানে আমি আমার দর্শকরা গাড়লের কৃমির ঔষধ খাওয়ানোর পরেও কৃমি যাচ্ছে না।
জি জি, ওই যে লিভালিটটা।
আচ্ছা, এবারা কথা হইল যে মনে করেন এই গাড়লটি আমরা সকালে লিভানির ঔষধ বড়ি খাওয়াচ্ছি কৃমির,
জি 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 জি
তারপরেও মাঠে গিয়ে ভালো খাচ্ছে না, কৃমির চাপটা ভালো হচ্ছে না, মনে হচ্ছে গাড়ল দিন দিন শুকিয়ে যাচ্ছে।
জি জি,
তাহলে এদেরকে কৃমির ঔষধ কি সময় পরিবর্তনের কোনো ব্যাপার স্যাপার বা আরও তাড়াতাড়ি কৃমির ওষুধ খাওয়ানো, মানে একটু যদি বুঝিয়ে আমার দর্শকদেরকে বলতেন।
হ্যাঁ, আপনি একটা মূল্যবান, জি জি, আপনি একটা মূল্যবান প্রশ্ন করেছেন আমাকে। আমরা আগে সকালে খাওয়াতাম খালি পেটে, এখন সে
হুম হুম। আপনারা আমাদেরকে ভিডিওতে বলেছেন যে এদের সকালে খাওয়াইতে হয়, তাই আমার দর্শকরাও সকালে খাওয়ায়,
জি জি জি, আপনার দর্শকদের বলেছি তখন আপনার সমস্যা হয়নি, কিন্তু এখন আমরা এগুলা সন্ধ্যেবেলা খাইছি জি, ভরা পেটে, তাই গাড়লটা আপনার দুর্বল হয়েছে না।
সন্ধ্যায়। তাই?
জি, আর সকালে খেয়ে নিয়ে আসি, ওষুধের তো একটা জ্বলন আছে, আর লিভালিট বড়িটা খুবই জ্বলন, মনে করেন যে তুই সুস্থ একটা গাড়লকে খাওয়ান যায় তা পাতলা পায়খানা কিন্তু, তার জন্যই এখন মনে করেন সন্ধ্যাবেলা খাইছি, খাওয়ানোর পর এখন শীতকাল তো, এখন আশা করি আল্লাহর রহমতে সন্ধ্যাবেলা খাইলে কোনো সমস্যা নেই, কিন্তু নিয়ম মেনে খাওয়াইতে হবে।
হুম হুম। আচ্ছা,
হয়তো এটাকে আমি 3 ভাগে খাওয়াইছি, এটা 2 ভাগে খাওয়ানো যাবে না, তাহলে হয়তো সমস্যা হইতে পারে। এই সকালবেলা গোসল করে দিয়েছি গাড়লগুলো, আপনার কোনো সমস্যা হচ্ছে না।
তাই।
জি
আচ্ছা, তাহলে নতুন নিয়মে আপনি বলতে চাচ্ছেন যে শীতকালে সন্ধ্যার পরে যদি কৃমির ওষুধ খাওয়ানো যায় ভরা পেটে, তাহলে কোনো সমস্যা হবে না, একটা মরবে না তো?
জি জি জি, না আল্লাহর রহমতে, না আল্লাহর রহমতে সমস্যা হয়নি, হবে না।
তাহলে ওই যে শীতের শেষে বা গরমকালে কি খাওয়ানো যাবে তা?
না, তখন সকালে খাইতে হবে।
ও
মনে করেন তখন গরমের চাপ থাকবি, বড়িটা খেয়েই গোসল করে দিতে হবে।
হ্যাঁ,
আর এটা মনে করেন এখন ঠান্ডার সময় তো এখন আপনার সারা রাত ঠান্ডা থাকবি, সকালে গোসল করে দিলেন, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
তাহলে শীতের সময় আমরা সন্ধ্যার পরে কৃমির ওষুধ খাওয়াবো।
জি জি। কিন্তু আমরা গরমের সময় খাইতে পারবো, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে।
হুম।
আর আপনার অনেক দর্শকের অভিজ্ঞতা নেই, তারা খেয়ে যেতে একটা সমস্যা হয় যে আমার কথা শুনি, তাহলে তারাও কষ্ট পাবো, আমিও কষ্ট পাবো।
আচ্ছা, আমরা মানুষ, আমরা কিন্তু ভরা পেটে কৃমির ওষুধ খাই যেদিন আবহাওয়া নরম থাকে।
জি জি জি
গরমকালে ডাক্তার বলে, গরমকালে যখন কৃমির ওষুধ আমরা খাই, বলে যেদিন বৃষ্টি হবে, আবহাওয়াটা ঠান্ডা থাকবে, সেই দিন কৃমির ওষুধটা খাও।
জি।
তো মনে করেন ওই রকম যদি বৃষ্টি বাদলের দিন, গরম নেই, আবহাওয়া ঠান্ডা, গরমকালে যদি আমার কোনো বন্ধুরা আপনাদের পরামর্শ করে যদি ওই ভরা পেটে কৃমির ওষুধ খাওয়ায়, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে?
না না, অসুবিধা হবে না, আশা করি হবে না। আপনি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, এটা আশা করি আপনার সমস্যা হবে না।
হবে না।
না, কিন্তু অতিরিক্ত গরম পড়লে খাওয়ানো যাবে না, না না, সমস্যা হবে।
খাওয়া যাবে না। গরমে খাওয়াইলে সমস্যা, ঠান্ডা, কারণ কৃমির ওষুধ খাওয়াইলে ভাই পেট গরম হয়ে যাবে এবং টকবক করে ফুটবে, কারণ পেটের ভেতরে অনেক শক্তি থাকে।
ঠিক আছে, ঠান্ডার বাতাসে খাওয়াই। জি জি জি, ময়লা মাটি
কি শক্তি? কৃমি থাকে। যদি 50টি কৃমি থাকে তাহলে 50টি প্রাণ আছে।
অবশ্যই
সেই 50টি প্রাণ যখন বিষ দিয়ে মেরে ফেলা হবে, তখন তো তারা একটু তিড়িং বিড়িং একটু করবেই, আর তখন এদের পেটের ভেতরেও তো একটু ঝামেলা হবেই।
করবি করবি, ঝামেলা হবে। জি,
আচ্ছা আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ ভাইজান। যখন খামার শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে করেছিলেন?
21টা।
21টা। কত টাকা দিয়ে কিনেছিলেন?
তখন তো দাম কম ছিল 2,07,000।
2 লাখ থেকে আজ 20 লাখ টাকার মালিক।
জি ভাই,
এর মাঝখানে তো অনেক বেচা কেনা করেছেন।
হ্যাঁ ভাই, অনেক বেচা কেনা করছি, এদের থেকেই সংসার চলে, সব কিছু এদের উপর।
তাই তো গাড়লটা তো খুব সুন্দর।
জি ভাই, লোম কাটা অল্প দিনই।
এটা কেমন দাম হবে ভাই? আমার খুব পছন্দ হচ্ছে তো।
এগুলো আপনার দর্শক যদি নেয় 15,000 পিস পড়বে।
তাই?
জি জি।
বাহ, হেভি গাড়ল।